জয় রাধে। আমরা আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব তিন প্রকার কর্ম এবং এই তিন প্রকার কর্মগুলি আমাদের বিভিন্ন যোনিতে কিভাবে পতন ঘটান এবং এই তিন প্রকার কর্ম আমাদের জীবনে কি কি প্রভাব বিস্তার করে। প্রথমে আমরা কর্মগুলির বিভাজন দেখব। প্রধানত আমাদের কৃত কর্মগুলিকে তিন ভাগে বিভাগ বিভাজিত করা যায়। প্রথম হচ্ছে সঞ্চিত কর্ম, দ্বিতীয় হচ্ছে প্রারব্ধ কর্ম এবং তৃতীয় হচ্ছে ক্রিয়মাণ কর্ম। এই কর্মগুলি কি কি? সঞ্চিত কর্ম হচ্ছে আমাদের অনন্ত জন্মে, এখানে মনে রাখতে হবে কেবলমাত্র মনুষ্য যোনি, আমরা এর আগেও মনুষ্য যোনি পেয়েছি, ভগবত প্রাপ্তি হয়নি, সেই কারণে আমরা আবার মনুষ্য জন্ম পেয়েছি। সুতরাং এর আগের যত আমাদের মনুষ্যযোনি হয়েছে তাহাতে যত প্রকার সৎ এবং অসৎ যাহা কর্ম সম্পাদন হয়েছে তাহা সম্পূর্ণ একটি কর্মরূপে জমা থাকে, যেটিকে বলা হচ্ছে সঞ্চিত কর্ম। এটি অনন্ত জন্মের সমস্ত প্রকার কর্ম। এরপরে আসি প্রারব্ধ কর্ম। প্রারব্ধ কর্ম কি? প্রারব্ধ কর্ম বর্তমানে আমরা যে প্রকার সুখ অথবা দুঃখ এই প্রকার যে আমাদের জীবনে প্রভাব দেখতে পাই তাহার জন্যে বিশেষভাবে বৈশিষ্ট্য বহন করে। এই প্রারব্ধ কর্ম হচ্ছে আমাদের ওই সঞ্চিত কর্মের, যখন আমাদের দেহ নতুন যোনিতে আমরা পতিত হই তখন আমাদের ওই সঞ্চিত কর্মের কিছুটি অংশ, যার মধ্যে পাপ থাকে এবং পুণ্য থাকে, দুই প্রকার কর্মের ফল থাকে, তাহা আমাদেরকে সাথে প্রেরণ করা হয়। সেই কারণে আমরা কখনো সুখ অথবা দুঃখ বিভিন্নভাবে প্রাপ্ত করি। সুতরাং এটি সঞ্চিত কর্মের একটি বিভাগ, যেটিকে বলা হচ্ছে প্রারব্ধ কর্ম, যা বর্তমানে আমরা ভোগ করছি। আরেকটি কি কর্ম না, আরেকটি কর্মকে বলা হচ্ছে ক্রিয়মাণ কর্ম। এই ক্রিয়মাণ কর্ম কি না, এই ক্রিয়মাণ কর্ম হচ্ছে আমাদের বর্তমান যে কর্ম আমরা সৎ বা অসৎ করে চলেছি, যাহা সঞ্চিতে ট্রান্সফার হবে এবং সেই সঞ্চিত থেকে আবার প্রারব্ধতে আমাদেরকে প্রেরণ করবে। এই তিন প্রকার কর্মের বিধান শাস্ত্র করা হয়েছে এবং এই তিন প্রকার কর্মের বিনাশ যতক্ষণ না হয় ততক্ষণ আমরা মুক্তি অথবা ভগবত প্রাপ্তি করতে পারবো না। এর একটি উপায় আছে। এই তিনটি কর্মই সমূলে বিনাশ হবে যখন আমরা ভগবানের শরণাগত হই। গীতায় ভগবান বলছেন মোক্ষযোগে, সর্বধর্মান পরিত্যজ্য, তুমি শরীর মন সমাজ ধর্ম ত্যাগ করো, সর্বধর্মান পরিত্যজ্য মাম একম শরণাং ব্রজ, আমার প্রতি শরণাগত হও। তখন বলছেন অহং তং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচঃ, তখন আমি তোমায় মুক্তি প্রদান করব, আমি তোমার সমস্ত পাপ বিনাশ করব। সমস্ত পাপ, শুধু পাপ নয়, এখানে পাপটি উহ্য করেছেন, প্রধানত পাপ এবং পুণ্য সম্পূর্ণরূপে বিনাশ হলে তখন জীব মুক্ত হয়, তখন জীব ভগবত প্রাপ্ত হয়। আশা করি এই তিন প্রকার কর্ম এবং এর থেকে বাঁচার একমাত্র উপায় ভগবানের শরণাগতি, ভগবানের নাম। ভগবানের নামের দ্বারাই ভগবানের শরণাগতি পুষ্ট হয়। আশা করি ভগবানের সেই অকৃত্রিম নামের আমরা আশ্রয় গ্রহণ করব গুরু কৃপায়, গুরু দেওয়া নামে, তাহলে আমাদের নিশ্চিন্তে মোক্ষ লাভ হবে, ভগবত প্রাপ্তি হবে। জয় রাধে।